ব্লক উন্নয়ন আধিকারিক অফিস বারে বারে কিন্তু এই কথাটা বুঝাচ্ছে। আটই মার্চ দিন থেকে অর্থাৎ নারী দিবসের দিন থেকে কেশপুর ব্লক উন্নয়ন আধিকারিক অফিস অর্থাৎ বিডিও অফিস অভিযান শুরু করলো। কিসের বলুন তো, এই অভিযানটা কিসের? বাল্য বিবাহ। যেখানে প্রতিদিন বাল্য বিবাহ বেড়ে চলছে, সেখানে কিন্তু নারী দিবস উপলক্ষ দিন থেকে বিভিন্ন জায়গায় নাকি কেশপুর ব্লক উন্নয়ন আধিকারিক অফিস বাল্য বিবাহ যে অভিযান, সে অভিযান কিন্তু শুরু করে দিয়েছে এবং বিভিন্ন গ্রাম মহল্লায় জায়গায় তারা অভিযান করবে। এই বাল্য বিবাহ কতটা মানে আপনার প্রাপ্ত বয়স না যদি হয়ে থাকে কিন্তু আপনি একটা রোগের সম্মুখীন হবেন। বিভিন্ন দিক থেকে এই বাল্য বিবাহ আপনার শরীরের মধ্যে ক্ষতিকারক করে। আর সেই কারণেই কিন্তু কেশপুর ব্লক উন্নয়ন আধিকারিক অফিস বারে বারে কিন্তু এই কথাটা বুঝাচ্ছে এবং বাল্য বিবাহ করা যাবে না। যেখানে বাল্য বিবাহ বাড়ছে কেশপুরেতে, সেখানে কিন্তু অভিযানে নামলো কেশপুর ব্লক উন্নয়ন আধিকারিক অফিস। কিন্তু এই নিয়ে বিস্তারিত আমাদের প্রতিনিধি কি তুলে ধরলো এবং কেশপুরের বিডিও ব্লক উন্নয়ন যুগ্ম আধিকারিক শ্রমিক সিংহ তিনি কি বলছেন তা একবার শুনে নেওয়া যাক।
আগামী এক মাস ধরে বাল্যবিবাহ রোধে বিশেষ অভিযান শুরু হচ্ছে কেশপুরে। আটই মার্চ নারী দিবস পালনের দিন থেকে আগামী এক মাস ধরে শুরু হলো বাল্যবিবাহ রোধে বিশেষ অভিযান। কেশপুর ব্লকের জয়েন্ট বিডিও সৌমিক সিংহ জানিয়েছেন, আগামী এক মাস ধরে এই অভিযান চলবে। বাল্যবিবাহের মতো অভিশাপকে দূর করতে সর্বত্র প্রচার ও সচেতনতা কর্মসূচি আয়োজন করা হবে ব্লক প্রশাসনের উদ্যোগে। সামিল করা হবে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত স্তর শিক্ষা প্রতিষ্ঠানগুলিকেও। সৌমিক সিংহ এদিন জানিয়েছেন, শুরুর দিন আটই মার্চ নারী দিবস উপলক্ষে শীর্ষা এলাকায় একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। মূলত সেই কর্মসূচির মধ্য দিয়েই এই সচেতনতা কর্মসূচি শুরু হয়ে গেল। কেশপুর ব্লক জুড়ে প্রত্যেকটি জায়গায় বাজারে এই বাল্যবিবাহ আটকাতে সচেতনতার জন্য জোর কদমে প্রচার শুরু হচ্ছে।
আজকে আটই মার্চ দু হাজার পঁচিশ এই তারিখ থেকে আগামী এক মাস ধরে কেশপুর ব্লক প্রশাসনের তরফ থেকে বিভিন্ন কাজকর্মের মধ্যে মূল ফোকাস থাকবে, মূল লক্ষ্য থাকবে বাল্য বিবাহের মতো অভিশাপ কর্মসূচির প্রতিরোধ।
হুম। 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 হুম।
তো বাল্য বিবাহের অভিশাপের প্রতিরোধ কর্মসূচির আমাদের মূল লক্ষ্য থাকবে। এই বিষয়ে আমরা বিভিন্ন কন্যাশ্রী ক্লাব, স্বসহায়ক দল, স্কুলগুলো, তাদের শিক্ষক শিক্ষিকা এবং আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ কলেজ, পাশাপাশি আশা দিদিরা, অঙ্গনওয়াড়ি দিদিরা এবং সমগ্র ব্লক প্রশাসন, তার পাশাপাশি বিভিন্ন লাইন ডিপার্টমেন্ট যারা আছে আধিকারিক চলবে এবং পাশাপাশি উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে।
হুম
তার জন্য আমরা বৃহত্তর কোনো কর্মসূচি যেখানে মাইক বাজানো হয় বা নয়েজ পলিউশন ক্রিয়েট হতে পারে, বাচ্চাদের পড়াশোনার ক্ষতি হতে পারে, সেই জন্য উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা শেষ হলে পরেই একটি বড় করে গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, বাজারে, বাস স্ট্যান্ডে, প্রত্যেকটা জায়গা এবং গ্রাম পঞ্চায়েত অফিসগুলো সবাই মিলে আমরা একটা বৃহত্তর কর্মসূচি অভিযান শুরু করছি যাতে বাল্য বিবাহ প্রতিরোধ করা যায়।
হুম হুম।
এর পাশাপাশি আমরা আজ থেকে চারপাশ আমাদের পরিবেশ যাতে পরিচ্ছন্ন থাকে, আজকে সেই নিয়েও কিছু বেশ কিছু কর্মসূচি হয়েছে। আমাদের বেশ কিছু স্কুলে ছোট ছোট ছেলেমেয়েরা রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানে নেমেছিল, পাশাপাশি শিক্ষিকা শিক্ষক শিক্ষক শিক্ষিকা।